আজকে আমরা জানতে চলেছি জেলেদের জীবন এবং জীবিকা সম্পর্কে। বাংলাদেশের নদী, যদিও আমরা জানি এখানে জেলেরা একদম ফ্রিতে এখানে ফিশিং করে বা মাছ ধরে, আসলে কিন্তু এখানে তার উল্টোটাই চলছে। এইসব নদী এবং নালায় মাছ ধরতে হলে জেলেদেরকে প্রতি মাসে গুনতে হয় ৪,০০০ টাকা। কত টাকা আয় হয় তাদের, কী রকম পরিমাণ তারা আয় করতে পারে মাছ ধরে বা মাছ বিক্রি করে, আজকে আমরা জানতে চলেছি বিস্তারিত। তাদের মাছ ধরার অভিযানে আজকে আমিও একজন সহযাত্রী। আজকে দেখব নদী থেকে আসলে কি কি মাছ ধরা যায় এবং সেখান থেকে তাদের আয় কত হয়, আমরা তাদের নিজের মুখেও শোনার চেষ্টা করব। আমরা সরু নদী থেকে মোটামুটি বড় একটা বিলে এসে এখন উপস্থিত হয়েছি, যেখানে এখন জাল ফেলা হবে এবং সেই জালে কি পরিমাণ মাছ উঠবে আমরা সেটা দেখব।
জাল ফেলার পর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম যে আমরা বিশাল সাইজের কোনো মাছ দেখতে পারি কিনা, কিন্তু না, নদীতে মাছ একদমই নেই।
আপনাদের দৈনিক ইনকাম কত?
200-250 স্যার।
এর কারণ কি? আপনারা কি নদীতে মাছ পাচ্ছেন না?
মাছ পাই নাই।
আজকে পাচ্ছেন না, কিন্তু সারা মাসে কি পান না?
সারা মাসই স্যার এরকমই স্যার।
আচ্ছা, এই মাছ না পাওয়ার পিছনে কারণ কি?
না, মাছ পাওয়ার পানি নদী মানে জল কম।
নদীতে জল কম, এছাড়া কি আর কোনো কারণ আছে?
জি, ওইটাই স্যার। এখন তো বিল বাজার রাখে না স্যার, ফাইল রাখে না, মাছ মনে করো এখন কম পাওয়া যায় স্যার।
নদীতে মাছ কম পাওয়া যাওয়ার কি কারণ হইতে পারে, আপনার কি মনে হয়?
মনে করো বিল আগে তো বিল বাজার ফাইল রাখতেন স্যার, বুঝছেন নি? অন্য ওগুলো তো খাইলা স্যার, বছর বছর খাইলাই। ও মাছ গিয়া তোমার আমদানি কমও স্যার।
তাদের ভাষ্যমতে নদীতে পানি কম হওয়ার জন্য তারা মাছ পাচ্ছে না, কিন্তু আমরা যখন অনুসন্ধান করলাম তখন দেখলাম যে বিভিন্ন যে নদীনালা আছে, খালবিল আছে, সেগুলোর প্রতিটি মাথায় একটা বাউন্ডারি দেওয়া আছে, একটা সীমানা দেওয়া আছে এবং সেইখানে কিছু প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে এবং সেই প্রতিবন্ধকতাগুলো করেছে একটা সিন্ডিকেট।
আপনার দৈনিক ইনকাম কত?
হ্যাঁ, 200, 250, 300।
আপনার ছেলে মেয়ে পড়াশোনা করে?
হয়।
তো আপনার ছেলে মেয়ে কেউ ইনকাম করে?
না।
আমরা আবারও জাল ফেলার জন্য বললাম, যদি কোনো মাছ আমরা পাই কিংবা আমাদের ধারণা যদি ভুল প্রমাণিত হয়, এবং এবারও অপেক্ষা করছি জালে মাছ উঠে কিনা। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর জাল ওঠানোর পর দেখতে পেলাম একটা মাছ উঠেছে এবং সেটাও একেবারেই ক্ষুদ্রাকৃতির একটা কালবাউস মাছ।
জালের পর আমরা এখন যেটা নিয়ে জানতে এসেছি সেটা হচ্ছে চাই। স্থানীয় ভাষায় এটাকে চাই বলা হয় এবং এখানে সেগুলোই প্রস্তুত করা হচ্ছে। এই চাইগুলোর মাধ্যমে এই নৌকা করে গিয়ে এগুলো পানির নিচে রেখে আসা হয় এবং পরদিন এই চাইগুলো থেকে মাছ সংগ্রহ করা হয়।
আমরা যদি নদীর দুই পাশে দেখি তাহলে কিন্তু এখানে মোটামুটি বেশ ঘনবসতিপূর্ণ এলাকা বলা যায়, কারণ দুই পাশেই আপনার এখানে গ্রাম আছে এবং এখানে মোটামুটি বাজারও আছে এবং এখানে নৌকার বেশ চলাচল আছে। কারণ এখানে আমি আমার সামনে বেশ কিছু নৌকা দেখতে পাচ্ছি, প্রায় 10-15টি নৌকা হবে, যেগুলো দিয়ে মানুষ প্রতিনিয়ত এখানে যাতায়াত করছে এবং এই নৌকা তাদের যাতায়াতের একটা প্রধান মাধ্যম বলা চলে। এবং আমি যদি বাজারের ডান দিকে দেখি, এখানেও কিন্তু বেশ মানুষের কিন্তু আনাগোনা আছে, কারণ হচ্ছে এইখানে এটা একটা বাজার এবং এইখানে মূলত তাদের ব্যবসা বা এটা একটা বড় বাজার বলা চলে। এবং এই নদী তাদের কিন্তু জীবিকার একটা প্রধান উৎস, মানে এই নদী থেকে আহরণকৃত মাছ এবং এই নদীর মাধ্যমে তাদের চলাফেরা, এই সব কিছুই তাদের জীবনকে আসলে বিশেষভাবে প্রভাবিত করে।
তাদের মাছ ধরা সম্পর্কে তো আমরা জানলাম, এবার আমরা জানবো তাদের দৈনন্দিন জীবন জীবিকা সম্পর্কে তাদের গ্রাম থেকে, তাদের মুখ থেকে।
তখন চারজন ভাই, এখন চারজনে ধরার জায়গা থেকে আমরা চারজন হবে, তখন একজন রইছে আর আমরা তিনজন এখানে আসছি।
না,
এই গ্রামটিতে আসতে হলে আপনাকে নৌকা যুগেই আসতে হবে, কারণ এইখানে সরাসরি কোনো পথ কিংবা কোনো সেতু কোনোটাই নেই।
তো আমরা এমন একটি গ্রামে এসেছি যেই গ্রামে মোটামুটি তারা খুব একটা অসহায়ভাবেই দিন যাপন করছে। আমরা এসেছি আজকে তাদেরকে অবজার্ভ করব এবং চেষ্টা করব তাদের জন্য আমরা কি করে দিতে পারি, কতটুকু করতে পারি। বিশেষ করে এখানে বেশ কয়েকটি পরিবার আছে যারা খুব বাজেভাবে দিন কাটাচ্ছে, কারণ একসময় তাদের অবস্থা ভালো থাকলেও বর্তমানে নদী তাদের সবকিছু শেষ করে দিয়েছে। তো আমি যদি এখানে আপনাদেরকে তাদের বাসার পাশের জায়গাটা দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এই হচ্ছে অবস্থা। এখানে তাদের নদীতে মোটামুটি সবকিছু নিয়ে গেছে এবং এই যে নদী দেখছেন, এই নদী কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে যখন ঝড় বৃষ্টি আসে। এই হচ্ছে নদীর অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একসময় বাড়িঘর ছিল, কিন্তু যেগুলো এখন মোটামুটি ভেঙে নিয়ে গেছে।
গ্রামের পরিবেশ দেখে আপনার হয়তোবা মনে হতে পারে আপনি কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশে চলে এসেছেন, কিন্তু মোটেই ওরকম নয়। এখানে এখানকার বাচ্চারা না পড়াশোনার সুযোগ পাচ্ছে আর না পুষ্টিকর কোনো খাবারের সন্ধান তারা পাচ্ছে। মানুষের পাশাপাশি এখানকার যে পশুগুলো আছে সেগুলোও দেখা যাচ্ছে পুষ্টিহীনতায় ভুগছে, হয়তোবা তারাও ঠিকঠাক খাবার পাচ্ছে না। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ঘরে গিয়ে তাদের সবার সাথে কথা বলার জন্য এবং জানার জন্য তারা কে কোন অবস্থানে আছেন।
আপনি কি কোনো কাজ করেন?
না, আমি কোনো কাজ করি না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চলছে।
6 জন। এর মধ্যে বড়
এমনি গরম আছে, ফেলে এই বাড়ি কিছু করি সামনে।
গ্রামের এ মাথা থেকে শেষ মাথা পর্যন্ত আমি হেঁটে প্রত্যেকটা ঘর আমি পর্যবেক্ষণ করেছি এবং কোনো ফ্যামিলিতেই আমি স্বস্তির কোনো ছোঁয়া দেখতে পাইনি।
ওই মহিলার কে কে আছে?
হ্যাঁ,
এই বেডির কে কে আছে?
বেটি এক মেয়ে আর বেটি আর কেউ নাই।
ওনার স্বামী নাই?
না, স্বামী নাই, স্বামী নাই। আপনার এই চারটা মাছ আন্না দৌড়া কেউ নাই।
যেহেতু এটা পানিবন্দী গ্রাম, সেহেতু এখানে জ্বালানির সংকট প্রচুর এবং এখানে গরুর বিষ্ঠাকে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে।
তারা কেউ আপনাদের দেখাশোনা করে না?
না।
কেন করে না?
সেনে করে না বাবা, তারা
তারার বাচ্চা কাচ্চা লইও সংসার তারা।
তাদের বাড়ির উঠোন বলেন কিংবা হাঁটার রাস্তা, এই রকম অবস্থায় সারা বছর থাকে। বিশেষ করে শীত ছাড়া বাকি মৌসুমটাতে এই অবস্থাতেই কর্দমাক্ত অবস্থায় দেখা যায়।
আমাদের তাজপুর গ্রামের বাচ্চারা 6 মাস স্কুলে কচুয়ার স্কুলে যাইতে পারে, 6 মাস যাইতে পারে না। না যাওয়ার কারণটা হলো আমাদের কচুয়া এবং তাজপুরের মধ্যবর্তী একটা খাল আছে, এই খালটার মধ্যে 6 মাস পানি থাকে আর 6 মাস শুকনো থাকে। শুকনো সময় স্কুলে যাইতে পারে আর বর্ষাতে যাইতে পারে না। এটা আমাদের যদি একটা ব্রিজ হয় আর স্থায়ীভাবে এই সড়কটা হয়, তাইলে আমাদের বাচ্চারা স্কুলে 12 মাসে যাইতে পারবে, শিক্ষার মানগত ভালো হবে এবং আমরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারবো। এটা আমাদের একটা দাবি আপনাদের কাছে।
এখানকার বাচ্চাদের 6 মাস স্কুল মিস করার সবচেয়ে বড় কারণ হলো যখন তখন এখানে পানি বেড়ে যায় এবং একটা সেতুর অভাবে তারা 6 মাস স্কুলের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে।
তা আমার সমস্যা, আমার স্বামী নেই, মানে আমরা একটা কাজকর্ম করে খাই, আমরা বাড়ি ঘর নাই।
আপনি কি কাজ করেন?
আপনারা ও তো অন্য করে একটু খাম কাজ করবে, আমি এটা একটু খাম কাজ করে খায়। তো তোর সংসার, তারা সংসার তারা বললেই খাইব না, তারা তো পারলে তো সমস্যা আপনার দিয়ে খাবার।
এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনারা, এই গ্রামের চারদিকে এইভাবেই পানির বেষ্টনী দেওয়া এবং এইখানে কোনো ধরনের সেতু কিংবা কোনো রোড কোনোটাই নেই, একমাত্র নৌকাই যেন তাদের ভরসা।
আপনাদের এই গ্রামে ফ্যামিলি কয়টা আছে?
ফ্যামিলি আছে 200 পরিবার।
মানে কি কি সমস্যা তাদের থাকতে পারে?
তারা সমস্যা আছে, মানে এরা জমি নাই, এরা শ্রম দেয়, কোনো সময় শ্রম পায়, কোনো সময় পায় না।
আমি চেষ্টা করছি তাদের ঘরগুলোতে গিয়ে দেখার জন্য। যা দেখতে পেলাম তা হচ্ছে তাদের শোবার জন্য কোনো খাট নেই, নেই কোনো অন্যান্য আসবাবপত্র।
আপনার সন্তান কয়জন?
চারজন।
চারজন। পড়াশোনা কেউ করে?
না, পড়াশোনা নাই, বড়টা যায়।
প্রতি বছর এই জমি ভাঙতে ভাঙতে এখন এতটাই সংকীর্ণ হয়ে গেছে যে পশুগুলো রাখার জন্য এখানে একটা গোয়াল ঘর তৈরি করার মতো জমি তাদের নেই।
কেমনে খাই তো বাবা, ওইলে খাই না ওইলে বইছি।
সমস্যা তো এখন রুজি রোজগার করতে পারি না, ছাত্র পড়াইতে পারি না, হয়তো ছাত্র একটা ভর্তি করা আছে, এই পর্যন্ত আছে, আর জমি জমা নাই।
এই বাচ্চাগুলোর চোখের দিকে তাকালে মনে হবে যেন আপনি কোনো অপরাধী, কারণ আপনি তাদের জন্য এই পর্যন্ত কোনো স্টেপ নেননি, কিছুই করেননি।
জমি টমি আমরা তো কিছুই নাই, রোজানে রোজ
কিছু দিলে বল।
জমি আমরা বর্গা রাখতে পারি।
খাই, কোনো বাই চললা থাকি।
সমস্যা তো মোলাও কোনো রুজি টুজি নাই, জমিন টমিন নাই, মাছ টাছ মাইরা খাবাই, কদিন পাই 200, কদিন পাই 300, ইলান চলে, অভাব বেশি।
তে আমাদের সমাজটা অতি দুর্বল, অতি দরিদ্র। এই আমাদের সমাজে কোনো টাকা পয়সা নাই, আমাদের চাঁদা করে নিয়ে কিছু প্রত্যেক বছরই সামাজিকভাবে পূজাটা ধরে রাখছি করি। তা আর্থিক অবস্থা দুর্বল থাকায় আমাদের মণ্ডপ করতে পারি নাই। তাহলে আপনাদের কাছে সাহায্য চাইছি, যদি আপনারা একটু সহযোগিতা করেন বা একটু সাহায্য করেন তাহলে আমাদের সমাজটা একটু ভালো হবে, আমাদের সমাজটা একটু উজ্জ্বল হবে, আমাদের পূজাটাও ভালো হবে। আর যদি একটু সাহায্য করেন, যদি মণ্ডপের একটু অবদান দেন তাহলে আমরা খুব অত্যন্ত খুশি হব।
গ্রামের মানুষ প্রতিনিয়ত চেষ্টা করছে এই জমি ভাঙা থেকে কোনোভাবে নিজেদেরকে একটু সেফ রাখার জন্য।
আপনি কি জেএসসি পরীক্ষা দিছিলেন?
হ্যাঁ।
পাশ করছেন জেএসসি পরীক্ষায়?
না, এক সাবজেক্টে ফেল করছিলাম।
কোন সাবজেক্টে ফেল করছেন?
গণিতে।
তো এখন আপনি যদি পড়াশোনার সুযোগ পান আবার পড়াশোনা করবেন?
সুযোগ পাইলে, মা বাবা করাইলে পড়তে যাই।
তুমি বড় হয়ে কি হতে চাও?
মাস্টার।
ওর নাম পড়শি, যার মা মারা গেছে 2 বছর হয়। আমরা চেষ্টা করেছি আমাদের তরফ থেকে তার সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার এবং সে যতদিন পড়াশোনা করতে চায় সেই দায়িত্ব আমরা নিজেরা নিয়েছি।
এইখানে আমরা এই পর্যন্ত যাদের যাদের সাথে কথা বলেছি, আমরা কিন্তু নানান মানুষের নানান রকম অসুবিধার কথা আমরা শুনেছি বা দেখেছি। তাদের যে দৈনন্দিন যে জীবনটা, সেই জীবনে কিন্তু নানান রকমের সমস্যায় তারা জর্জরিত। তো এখন এইখানে আমরা আমাদের তরফ থেকে যতটুকু করা যায় আমরা সেটা করছি। বিশেষ করে আপনারা পড়শি নামের যে মেয়েটাকে দেখছেন, আমি তার সমস্ত দায়ভার নিয়ে নিয়েছি এবং তার পড়াশোনা থেকে শুরু করে তার যত যা কিছু লাগে সেটা আমরা বহন করব। এবং পাশাপাশি এখানে আরও যাদের কথা আপনারা শুনেছেন বা দেখেছেন, আমি আশা করব আপনারা যারা আমাদের সাথে আছেন, আপনাদের কাছে বিত্তবান যারা আছেন, আপনারা অবশ্যই আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের সাথে একটা কোলাবোরেশনে যান বা না যান, আমি যে জায়গাগুলো আপনাকে দেখিয়েছি প্রত্যেকটা জায়গার নাম আমি আপনাদেরকে ভিডিওর কমেন্টসে অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিব বা আমাদের স্ক্রিনেও আপনি দেখতে পাবেন। আপনি চাইলে সেখানে গিয়ে সরাসরি কিন্তু তাদের সাথে আপনি যোগাযোগ করে নিতে পারেন।
আমাদের ভিডিওটি লাইক এবং কমেন্ট করার মাধ্যমেও আপনি কিন্তু তাদেরকে সাহায্য করতে পারেন। আর আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।